তো আজকে হচ্ছে কাকলি ফুপি এসেছে আর ঘরে মোটামুটি একটা উৎসব মুখর পরিবেশ চলছে, সবাই খুব ফান করছিলাম।
মোল্লা তোর চুলের কাটা কিন্তু।
আচ্ছা যাই হোক, তো চলেন দেখি ফুপি আমাদের জন্য কি কি এনেছে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই জিনিসগুলো আসলে খুব মজার আর সবাই খুব আগ্রহ নিয়ে দেখে। এই তো ব্যাগ আনপ্যাক করার জন্য যুদ্ধ চলছে মোটামুটি। এই তো ফুপি কিন্তু আমাদের সবার জন্য খুব সুন্দর সুন্দর কতগুলো শাল নিয়ে এসেছিল, যদিও এখন গরম, বাট ওনাদের এখানে যেহেতু শীত আর এগুলো তো হচ্ছে শীতে আসলে লাগবেই, সো সবকটা শালই কিন্তু খুব সুন্দর ছিল। আর এই তো এই যে ইউজুয়ালি হচ্ছে বাহির থেকে আসলে যে যে জিনিসগুলো আনা হয়, নর্মালি সাবান, শ্যাম্পু, তারপর হচ্ছে লোশন, এই টাইপের জিনিসগুলোই কিন্তু বেশি আনা হয়। আচ্ছা যাই হোক, আমাদের যেহেতু মানুষ অনেক বেশি ছিল আর ফুপি হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট এনেছিল, অনেকগুলো প্রোডাক্ট, আর পুরো ঘরে একদম প্রোডাক্ট দিয়ে ভরে গিয়েছিল। তো এগুলো হচ্ছে ফুপি নামিয়ে নামিয়ে গুছিয়ে রাখছিল যেন হচ্ছে সবাইকে সুন্দরভাবে এটা ভাগ করে দিতে পারে। তো এই জন্য সবগুলো একসাথে নামিয়ে সবগুলো একসাথে সেট করে নিচ্ছিল যেন দিতে সুবিধা হয়। আর এই তো আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির যারা হচ্ছে বাহিরিতে স্টে করে তারা দেশে আসার সময় অবশ্যই কফি নিয়ে আসে, কারণ হচ্ছে অ্যাডাল্ট পার্সন যারা আছে তারা কফি খেতে খুবই পছন্দ করে। তো দেখা গিয়েছে ম্যাক্সিমাম টাইমে তাদের গিফট লিস্টে কফিটা থাকেই। এছাড়া ফুপি অনেক রকমের ড্রাই ফ্রুটস নিয়ে আসছে। তানবীরের দাদা দাদু ওনারা হচ্ছে যেন অনেকদিন ড্রাই ফ্রুটসটা রেখে খেতে পারে, যেহেতু বয়স্ক মানুষ। আর এগুলো হচ্ছে ফুপি যখন ডিস্ট্রিবিউট করছিল মোটামুটি অনেক প্রোডাক্টই ডিস্ট্রিবিউট হয়ে গিয়েছে, যেহেতু সবাই ওই টাইমটাতে একসাথে ছিল, উপস্থিত ছিল, সো সাথে সাথে দিয়ে ফেলাটাই বেটার। তো এই ছিল মোটামুটি আয়োজন। আর এটা হচ্ছে মেন খাজানা, চকলেট এনেছিল ফুপি। প্রত্যেক ফ্যামিলির জন্য প্যাকেট করে একেবারে ওখান থেকেই গুছিয়ে নিয়ে আসছে, এটা আমার খুব ভালো লেগেছে। আর এগুলো হচ্ছে র ফ্রুটস, এত মজা এই ফ্রুটসগুলা, মানে বাংলাদেশের যে আঙুর আমরা খাই একদমই ডিফারেন্ট, মানে মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছিল, মানে কোনো রকম খোসা মুখে থাকে না। খুবই মজা লেগেছে ফ্রুটসগুলো আমার কাছে।
আর চেরিটা তো অসাধারণ, আমার খুব পছন্দের একটা ফল। আর আমি এটা হচ্ছে এর আগে কখনো খাইনি, বাট আমার খুব ইচ্ছে ছিল। আর এই ফ্রুটসটা হচ্ছে খক খক বললো ফুপি, বাট নামটা খুব আজব, কিন্তু ফলটা খেতে খুব মজা ছিল, একটু টক টক মিষ্টি মিষ্টি, একটু ডিফারেন্ট।
এই তো আমি হচ্ছে গরুটা কষিয়ে রেখেছি, রাতের বেলায় কষিয়ে রেখেছি যেন আমার হচ্ছে কালকে কোনো ঝামেলা না হয়। মানে এক দুই আইটেম আগে থেকে করে রাখলেই কিন্তু অনেকটা সহজ হয়ে যায় রান্নাটা। তো যার কারণে গরুর মাংসটা আগেই করে রেখেছি। তারপর হচ্ছে এই যে ফুপি যেহেতু সকালবেলা আসবে, সো নাস্তা করবে, আহ দুধ চিতই বানিয়েছি, সাথে আরো নাস্তা আছে, ওইগুলা হচ্ছে সকালবেলা মেক করা হবে।
তো সব কিছু ভাগ বাটোয়ারা হওয়ার পর ফুপিরা এখন খেতে বসবে, কারণ ফুপিরা হচ্ছে ঢাকায় স্টে করেনি, ওনার শ্বশুর বাড়িতে চলে গিয়েছিল কুমিল্লাতে, যার কারণে হচ্ছে খাবারটা আমাদেরকে তাড়াহুড়ো করেই দেয়া লেগেছিল। আর এই সুন্দর ব্যাগটা ফুপি আমাকে স্পেশালভাবে গিফট করেছে। আমার ব্যাগটা খুবই পছন্দ হয়েছে, thank you ফুপিকে।